হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব গাটি কচুর দুর্দান্ত স্বাদের একটা রান্নার রেসিপি। গাটি কচু বা মুখী কচু যেটাই বলি না কেন, এই রান্নাটি খেতে এতটাই টেস্টি হয়, আপনি যদি গাটি কচুর এই রেসিপিটা একবার খান মুখে স্বাদ লেগে থাকবে, আর একবার খেলে তো আবারও খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। আশা করছি আমার আজকের গাটি কচুর রান্নার রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক সুস্বাদু এই গাটি কচুর রান্নাটি আজকে কিভাবে করছি। প্রথমে এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ গাটি কচু নিয়ে নিয়েছি। আমার এখানে 500 গ্রামের মতো গাটি কচু আছে, আপনারা আপনাদের পরিমাপ মতো কম বেশি করে নিয়ে নেবেন। এখন এই কচুগুলোর আমাদের খোসা ছাড়িয়ে নিতে হবে, তার জন্য এগুলোকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন বোর্ডের উপর আমাদের গাটি কচুগুলো নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমাদের খোসা ছাড়িয়ে নিতে হবে, তার জন্য এখানে দেখুন একটা খোসা ছাড়ানোর পিলার নিয়েছি, আর এটার সাহায্যে আমি খুব ভালোভাবে গাটি কচুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি বটি কিংবা অন্য কোনোভাবেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতেই পারছেন আমার একটি কচুর খুব ভালোভাবে খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি, আর একইভাবে বাকি সবগুলো কচুর আমরা খোসা ছাড়িয়ে নিব। বন্ধুরা, গাটি কচু দিয়ে তো আমরা এই সিজনে অনেক রকমের রেসিপি তৈরি করে থাকি। একদিন এই রেসিপিটা ট্রাই করতে পারেন, দেখবেন বাসায় সবাই অনেক বেশি এটা পছন্দ করছে। বন্ধুরা দেখুন সবগুলো গাটি কচুর আমাদের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমাদের কেটে নিতে হবে। তার জন্য একটা নাইফের সাহায্যে কচুগুলোকে আমি কেটে নিচ্ছি। যেগুলো একটু ছোট সাইজের সেগুলোকে আমি মাঝখান দিয়ে একটি ভাগে ভাগ করে নিচ্ছি, আর যেই কচুগুলো একটু বড় সাইজের রয়েছে সেগুলোকে আমি চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের যে কোনো শেপে কচুগুলোকে কেটে নিতে পারেন। এখন একইভাবে বাকি সবগুলো কচু আমরা এরকম বড় টুকরো করে কেটে নিব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখুন একইভাবে বাকি সবগুলো কচু আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই কচুগুলোকে আমি একটা মিক্সিং বোলে তুলে নিব। দেখতেই পাচ্ছেন সবগুলো কচু আমাদের মিক্সিং বোলে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই কচুগুলোকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর এখানে দেখুন আমি একটা বড় সাইজের আলু, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটো নিয়েছি। এখন আলুটাকে মাঝখান দিয়ে কেটে তারপর আমরা ছোট ছোট টুকরো করে নিব। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটিতে আলুটাকে স্কিপও করতে পারেন, তবে আলু অ্যাড করলে রান্নাটি খেতে অনেক বেশি টেস্টি হবে।
আলুগুলো টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা ছোট্ট বাটিতে তুলে নিচ্ছি। এখন এই বাটিটাকে একটা সাইডে রেখে বাকি পেঁয়াজ আর টমেটোটাকে আমরা কেটে নিব। পেঁয়াজটাকে আমরা একেবারে কুচি করে কাটবো না, আমরা একটু বড় টুকরো করে কেটে নিব। পেঁয়াজটাকে আমাদের বড় টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে টমেটোটাকেও আমরা বড় টুকরো করে কেটে নিব। বন্ধুরা দেখতেই পারছেন টমেটোটাকেও আমাদের বড় টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছোট্ট বাটিতে টমেটো টুকরো আর পেঁয়াজ টুকরোগুলোকে তুলে নিচ্ছি। দেখুন তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই বাটিটাকে আমরা একটা সাইডে রেখে দিব। তারপর এখানে দেখুন আমরা অফ স্ক্রিনে খুব ভালোভাবে কচুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই গাটি কচুগুলোর মধ্যে আমাদের কিছু মশলা অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন ধনিয়া গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ, আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ বেসন। এখন এই সব কিছু উপকরণ আমরা হাত দিয়ে খুব ভালোভাবে কচুর সাথে মিশিয়ে নিব। হাতের কাছে বেসন না থাকলে এখানে 1 চা চামচের মতো আটা কিংবা ময়দাও দেওয়া যাবে। বন্ধুরা গাটি কচুতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন রয়েছে। ঘরের অনেকেই আছেন এই কচুটা খেতে চায় না, তাই একদিন এভাবে এই নিরামিষ রান্নাটি করতে পারেন, দেখবেন সবাই এটা ভীষণ পছন্দ করবে। দেখতে পাচ্ছেন মশলাগুলো কচুর সাথে খুব ভালোভাবে আমাদের মেশানো হয়ে গিয়েছে। মশলাটা মাখানো হয়ে গেলে এটাকে আমরা রেস্টে রাখবো, তার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। রান্নাটি করার জন্য আমরা একটা মশলার পেস্ট তৈরি করব। তার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি আগে থেকে টুকরো করে রাখা পেঁয়াজ কুচিগুলো। তারপর অ্যাড করে দিচ্ছি টুকরো করে রাখা টমেটোর অর্ধেকটা পরিমাপ, আর বাকি অর্ধেকটা টমেটো আমরা পরবর্তীতে রান্নাতে অ্যাড করব। আর সবশেষে অ্যাড করে দিচ্ছি একটা কাঁচামরিচ আর একটা লাল মরিচ। এখন এই মিক্সিং জারটার মধ্যে অল্প পরিমাণ পানি অ্যাড করে আমরা মশলাটা পেস্ট করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন মশলাগুলো আমাদের খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মশলার পেস্টটাও আমরা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা রান্নাটি করে নিব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি 4 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তারপর একটা হাতার সাহায্যে তেলটাকে খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আগে থেকে মেরিনেট করে রাখা কচুগুলো দিয়ে দিব। আর এ পর্যায়ে কিন্তু আমাদের কচুগুলোকে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। যেহেতু গাটি কচুগুলোর মধ্যে বেসন অ্যাড করা হয়েছে তাই এগুলো কিন্তু দ্রুত পড়ে যাওয়ার চান্স থাকবে। এখন আমি একটা হাতার সাহায্যে কচুগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। কচুগুলো লো হিটে এখানে ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমরা মশলার একটা পেস্ট তৈরি করব। তাই এখানে দেখুন একটা ছোট্ট বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 চা চামচ টক দই। তারপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, আর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এ পর্যায়ে লবণটা কিন্তু আমাদের বুঝে অ্যাড করতে হবে, যেহেতু লবণ আমরা আগেও অ্যাড করেছি। এখন এর মধ্যে খুব সামান্য পরিমাণ পানি অ্যাড করে আমরা একটা মশলার ব্যাটার তৈরি করে নিব। যেহেতু এখানে আমি টক দই দিয়েছি তাই এই ব্যাটারটা কিন্তু আমাদের খুব ভালোভাবে এ পর্যায়ে ফেটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু টক দইয়ের দানাদার ভাবটা থেকে যাবে। দেখতেই পাচ্ছেন টক দইয়ের সাথে মশলাটা আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই বাটিটাকে একটা সাইডে রেখে দিব।
আর এখানে দেখুন আমরা যে কচুগুলো ভাজতে বসিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু এখন এক সাইডটা হয়ে গিয়েছে। এখন আমি একটা হাতার সাহায্যে উল্টে দিচ্ছি আর কচুগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে দুই পাশটা ভেজে নিব। বন্ধুরা, কচুগুলোর দুটি পাশ আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন সবগুলো কচু আমাদের তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একই কড়াইয়ের মধ্যে আমরা যে আগে আলুটা কেটে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। আর সাথে খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে এই আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা দেখুন আলুগুলো আমাদের খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমরা একটা পাত্রে তুলে নিব। এখন আমরা রান্নাটি করে নিব। তার জন্য এই তেলটার মধ্যে আমি আরও অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা, দিয়ে দিচ্ছি একটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে। তারপর অ্যাড করে দিচ্ছি 2টা শুকনো মরিচ, 2 টুকরো দারচিনি, 2টা এলাচ। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে এই ফোড়নটাকে আমরা খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। আমি লো হিটে 1 মিনিটের মতো মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেসন। এখন আবারও একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে এই বেসনটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। এ পর্যায়ে যদি 1 চা চামচের মতো বেসন অ্যাড করা হয় তাহলে গ্রেভিটাও অনেক বেশি ভালো হবে আর রান্নাটিও খেতে অনেক মজা হবে। বেসন 1 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে করে রাখা টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্টটা। এখন হাতার সাহায্যে মশলাটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। তারপর আবারও একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে আমরা কষিয়ে নিব। অনেক সময় ধরে এ পর্যায়ে কষানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র পেঁয়াজ রসুনের কাঁচা স্মেলটা চলে গেলেই হয়ে যাবে। কিছুক্ষণ মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে করে রাখা টক দই আর গুঁড়ো মশলার ব্যাটারটাকে। তারপর আবারও একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটাকে নেড়েচেড়ে কষিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে নেড়েচেড়ে মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। আমরা সবাই জানি রান্নার মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটি খেতেও ততটাই টেস্টি হবে। মশলা কষানোর এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিনি। নিরামিষ রান্নাতে অল্প পরিমাণ চিনি অ্যাড করলে রান্নার টেস্ট কিন্তু অনেক ভালো আসে। বন্ধুরা, আমি অনবরত নেড়েচেড়ে মশলাটাকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার উপরে কিন্তু এখন খুব সুন্দর তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা কাটি কচুগুলো। তারপর দিয়ে দিব ভেজে রাখা আলু আর সবশেষে অ্যাড করে দিব আমরা যে অর্ধেকটা পরিমাণ টমেটো রেখে দিয়েছিলাম সেটাকে। এখন নেড়েচেড়ে এই সব কিছু উপকরণ আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আবারও আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন 5 মিনিটের মতো গাটি কচুগুলোকে খুব ভালোভাবে আমরা কষিয়ে নিব। দেখুন কষানোর ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গাটি কচুগুলো আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমরা ঝোলের জন্য পানি অ্যাড করব। তাই অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। আপনারা গ্রেভিটা কীরকম রাখতে চান সে অনুযায়ী কিন্তু আমাদের পানিটাকে অ্যাড করতে হবে। আমি একটু মাখো মাখোভাবে এই নিরামিষ রান্নাটি করব, তার জন্য 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন আবারও একটা হাতের সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন ঝোলটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমি চেক করে নিয়েছি আলু আর গাটি কচুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। নিরামিষ রান্নাটি আমাদের হয়ে গিয়েছে। আর চুলা থেকে নামানোর পূর্ব মুহূর্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন গরম মশলা, তারপর অ্যাড করে দিচ্ছি 4টি কাঁচামরিচ, আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন। এখন এই সব কিছুকে আমরা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরই মাঝে রান্নাটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পারছেন এর গ্রেভিটা কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব আর এই রান্নাটি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। তার জন্য এখানে দেখুন একটা সার্ভিং ডিশে আমি নিরামিষ রান্নাটি সার্ভ করে নিচ্ছি। আর দেখুন রান্নাটি দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। গরম ভাত, রুটি, পরোটা যে কোনোটার সাথে এটা খেতে হবে দুর্দান্ত। গাটি কচু দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করেছি। আশা করছি আমার আজকের নিরামিষ রান্নার রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।